সন্ত্রাসবাদীদের নির্মূল করতে ভারত যেভাবে পাকিস্তানকে জব্দ করেছে, তাতে যার পরনাই খুশি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া নাগরিকরা। সীমান্ত লাগোয়া নাগরিকরা বলেন, তারা ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার বাসিন্দা। তাদের রুটি রুজি মূলত কৃষিকাজের ওপর নির্ভরশীল। তাদের অনেকেরই রয়েছে ভারত বাংলাদেশের সীমান্তের ওপারে জিরো পয়েন্টে পর্যন্ত কিছু কৃষি জমি। কিন্তু কিছুদিন আগে অবধিও বাংলাদেশের দুষ্কৃতিকারীরা তাদেরকে নানান রকমভাবে হুমকি দিত, এমনকি রাতের বেলায় তাদের ফসল কেটে নিত। কিন্তু এবার ভারত যেভাবে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করেছে, তাতে বাংলাদেশের আতঙ্কবাদীরা আতঙ্কিত হয়ে পড়েছে। এখন আর সেরকম হুমকি দিতে দেখা যায় না তাদের। তার উপর বিএসএফ তাদের যেভাবে নিরাপত্তা দিচ্ছে কঠোরভাবে, তার ফলে এখন তারা স্বস্তির মধ্যে রয়েছে। সীমান্তের বাসিন্দারা জানান, ভারত যেভাবে পাকিস্তানের মাটিতে গিয়ে জঙ্গি ঘাঁটি ধ্বংস করে এসেছে, তার জবাব নেই। তারা সেনাবাহিনীর প্রশংসা করে এবং ভারত সরকারকেও ধন্যবাদ জানান। তারা বলেন, এতে বাংলাদেশেরও শিক্ষা নেওয়া উচিত আগামী দিনে ভারতের বিরুদ্ধে কিছু সন্ত্রাসমূলক কাজ করার আগে। সীমান্তের নাগরিকরা বলেন, ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ আবহ শুরু হয়েছিল, সেই সময় তারা আতঙ্কের মধ্যে থাকলেও এখন তারা আর আতঙ্ক বোধ করছেন না। খুব সুন্দরভাবে তারা দিন যাপন করছেন এবং চাষাবাদ করছেন।
ভবানন্দ বর্মন।
বললাম, এই জায়গাটার নাম কি?
এটা পুরগ্রাম।
আচ্ছা, বলছি এই যে ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হলো এবং ভারত যেভাবে জবাব দিল পাকিস্তানকে, তাতে কতটা খুশি?
না। না, আমরা অনেক খুশি হয়েছি আর ও ভালো জবাব দিচ্ছে পাকিস্তানকে।
আচ্ছা, কি চাচ্ছ তোমরা?
আমরা ভালোই চাচ্ছি।
যে এরকম ভাবে যাতে জবাব দেয় নাকি?
হ্যাঁ, এরকম এরকম ভাবে যেন জবাব দিতে পারে।
আচ্ছা।
আরো যেন আগে আগে যেতে পারে আর কি।
আচ্ছা, আর জঙ্গি যাতে না ঢুকতে পারে।
হ্যাঁ, জঙ্গি যেন না ঢুকতে পারে, আমাদের ভারত যেন ভালোই থাকে, সুরক্ষা থাকে।
আচ্ছা।
ওইটাই।
আর এই তোমরা যে সীমান্ত এখানে থাকো, তোমাদের কি কোনো আতঙ্ক টাতঙ্ক?
আতঙ্ক ছিল, তার মধ্যে আবার বিএসএফ গুলা ডিউটি করছে, তার মধ্যে অতটা আর কি ভয় লাগে না।
আচ্ছা, ঠিকঠাক ভাবে ওইদিকে যে কাজ করতে পারতেছো?
হ্যাঁ। হ্যাঁ, কাজ করছে।
জমির ওদিকে মানে জমি আছে তো না?
আচ্ছা, জমি নেই, আমাদের নাই।
তাহলে যারা যাচ্ছে তারা ঠিকঠাক ভাবে যাচ্ছে?
হ্যাঁ, যাচ্ছে, হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
অতুল দেব শর্মা।
বলছি, এই যে সম্প্রতি যে ভারত পাকিস্তানের মধ্যে যে একটা যুদ্ধ হলো এবং তাতে যে ভারত যে জবাবটা দিল, কতটা আনন্দিত আপনারা?
আনন্দিত পুরো আছি আমরা, বর্ডার এলাকায় আছি তো, তাতে খুব আনন্দিত।
কি কি বলবেন?
কি বলবো, আমাদের ভারতের জয় চাচ্ছি, এটাই।
আচ্ছা, এই যে পাকিস্তানিরা মাঝে মধ্যে সন্ত্রাস সৃষ্টি করতেছে, ভারতের বিভিন্ন জায়গায় জঙ্গি পাঠায় টাঠায় করছে, তার কি যোগ্য জবাব পেয়েছে তারা?
হ্যাঁ, যোগ্য জবাব তো পেয়েছেই। না পাওয়ার কিছু নেই।
আচ্ছা।
পেয়েছি যোগ্য জবাব।
আচ্ছা, আপনারা কি চাচ্ছেন এখন?
এখন কি, আমাদের দেশ যেন শান্তিতে থাকে, এটা একটা বসবাস করে চলবো।
আচ্ছা।
আমাদের কারণ আমরা তো বাংলাদেশের সীমান্তে আছি।
আচ্ছা।
আমরাও চাই যে শান্তিতে থাক।
আচ্ছা, আপনারা আছে এই বাংলাদেশ সীমান্তে আছেন, আপনাদের কোনো আতঙ্ক টাতঙ্ক?
আতঙ্কটা তো মাঝে মাঝে লাগেই।
কেন?
কেন, এই যে বাংলাদেশের পাশে আছি, বাংলাদেশ যদি আবার এদিক থেকে ঢুকে যায়, এটা তো একটা আতঙ্ক।
আচ্ছা। আচ্ছা, মাঝে মধ্যে দুষ্কৃতীরা
দুষ্কৃতীরা তো আসেই মাঝে মাঝে, ধমকি মারে।
আসে না, মারে না?
হুম,
আপনার কি জমি রয়েছে ওই পারে, কাঁটাতারের ওই পারে?
আমার ওই পারে নেই, এই পারেই।
যাদের জমি রয়েছে তারা কি চাষবাস করতে যায়?
হ্যাঁ, চাষবাস করতে তো যেতেই হচ্ছে, উপায় নেই।
আচ্ছা, কোনো
আর যখন যাচ্ছি লোক তখন বেশি ঢোকাই দিচ্ছে এখন, মানে আতঙ্কের জন্য আর কি।
আচ্ছা, মানে বিএসএফরা আপনাদের সাথে থাকছে?
আগে দিত না। থাকতেছে, হ্যাঁ, থাকে, ফসল টসল কাটে, বেলা 4টা অবধি চলে আসতে হচ্ছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে।
সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।